আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। বড় পির আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইয়ের পিতা মাতার পরিচয়। একটি প্রবাদে আছে, যেমন বৃক্ষ তেমন ফল। প্রবর হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহের পিতা মাতা দুজনই ছিলেন মহান আল্লাহ তাআলার প্রিয় বান্দা। তারা দুজনেই ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহের বংশধর। সোনায় সোহাগ কাহকে বলে, আর শুধু বংশধরেই ছিলেন না, তার উচ্চমানের একনিষ্ঠ তাপস ও সাধক ছিলেন। ইসলামী জীবন ব্যবস্থায় প্রাপ্ত হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহের পিতা হজরত আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আল্লাহ তাআলার একজন ওলি। সে যে কত উঁচুমানের আল্লাহর ভক্ত ছিলেন তা তারা জীবন পড়লেই বোধগম্য হওয়া যায়। মাতা উম্মুল খায়ের হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহের ছিলেন উচ্চ স্তরের তাপস হজরত আব্দুল সাইমেরি রাদিয়াল্লাহু তাআলা আনহের কন্যা। তিনি কখনো পর্দা বাহিরে জননী যাননি, ইসলামের হুকুম হাকাম পালন করেছেন। একাগ্রচিত্তে ও প্রদর্শীল পুণ্যবতী মহিলা হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলার বংশধর ছিলেন। হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহ ছিলেন পবিত্র নিষ্কলুষ চরিত্রের অধিকারী। তাদের পাক পবিত্র জীবন যাপন সত্যি বিনিময়কর। হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইয়ের পিতা সৈয়দ আবু সালেহি মুসা রাদিয়াল্লাহু তাআলার যৌনকালের ঘটনাগুলো হলো, তখন তিনি উদ্দেশ্য দেশের বাইরে রওনা করলেন। প্রবাসে কিছুদিন অতিবাহিত হওয়ার পর তার খাদ্য শেষ হয়ে গেল। তিনি খুব কষ্টের মধ্যে তিনি কাটাতে লাগলেন। একদা 4 দিনের অনাহার অবস্থায় একটি নদীর তীরে বসে দুর্বল শরীরে ক্লান্তি দূর করার জন্য বিশ্রাম করছিলেন। এক সময় তার খুব ক্ষুধার জ্বালা অনুভূত হতে থাকে। তিনি নদীর পানির দিকে এক নজরে তাকিয়ে আছেন এবং মহান আল্লাহ তাআলার নাম মনে মনে স্মরণ করছিলেন। ঠিক ওই সময় একটি সাদা সব ফল নদীর তীর ঘেঁষে ভেসে যেতে দেখলেন। সে বসা থেকে উঠে নদীর তীর হতে সে ফলটি তুলে আনলেন এবং ক্ষুধার তাড়নায় তা খেয়ে ফেললেন। ওই মুহূর্তের ক্ষুধার যন্ত্রণায় তার কোনো কিছু চিন্তা করার সময় ছিল না। সব সে ফলটি খাওয়ার পর মুহূর্তে তার মনে ভাবের সৃষ্টি হয়ে যে না জেনে না শুনে কারো গাছ থেকে অনুমতি না নিয়ে কার গাছের ফল খেয়ে ফেললেন। এই চিন্তা তার হৃদয়কে দোলা দিতে লাগলো।
নিজের প্রতি তার ঘৃণা এসে গেল। সে কিভাবে এমন বড় ধরনের ন্যায় কাজ করলেন, এটাই তার মনে হতে লাগল। না জানিয়ে কারো কারো গাছের ফল খেয়ে ফেললে চুরি করার মতোই এই চিন্তা তিনি অস্থির হয়ে গেলেন। এই অন্যায়ের কথা ভেবে তার মন কেঁদে উঠল। তিনি স্থির হয়ে বসে থাকতে পারলেন না, এই জন্য যে আখেরাতের যদি ফলের মালিক এই ফলের দাবি করেন, তবে তিনি তাকে কি উত্তর দেবেন? তিনি আর বিন্দুমাত্র দেরি না করে বসা থেকে উঠে দাঁড়ালেন। মনে মনে চিন্তা করলেন, যেভাবেই পারি ফলের মালিককে খুঁজে বাইর করবেন এবং তার কাছে ফল খেয়ে ফেলেছিল বলে ক্ষমা চেয়ে নেবেন। যদি ক্ষমা না চায় তাহলে পরকালের মুক্তির কোনো পথ নাই। গ্রহণকারিণী এই সময় তিনি একবার ভ্রমণের সাইয়্যিদুল আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহের খুব গরমের মাঝে রওনা করলেন। শরীরের চামড়া যেন জ্বলে পুড়ে ছাই। রৌদ্রের তীব্র তাপে তাও আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহের চলার শেষ নাই। তিনি সে ফলটি খাওয়ার ঋণ মুক্ত না হওয়া পর্যন্ত আর অন্য কিছু চিন্তা করতে পারছিলেন না। অনেকক্ষণ হাঁটার পর নদীর তীরে তীরে একটি সেব ফলের বাগান দেখতে পেলেন। তিনি প্রচণ্ড রৌদ্রের মাঝে না খেয়ে কয়েকদিন হাঁটার পর সেই সব ফলের বাগানের খোঁজ পেলেন। সব ফলের বাগানের পাশে বসে তিনি দেখতে পেলেন অনেক ফল গাছের সৌন্দর্য বর্ধন করে ঝুলে আছে। তখন তিনি বুঝতে পারলেন এই বাগানের গাছ থেকেই সব ফলটি পড়ে নদীর স্রোতে ভেসে গিয়েছিল। তিনি ভাবলেন যে বাগান যখন পাওয়া গেছে তাহলে এখন বাগানের মালিককেও খুঁজে পাওয়া যাবে। অতঃপর তিনি আশেপাশে লোকদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারলেন ফলের বাগানের মালিক সাইয়্যেদ আব্দুল সাইমেরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন আল্লাহ ভক্ত দরবেশ। সাইয়্যেদ আবু আবদুল্লাহ সাইমেরি রাদিয়াল্লাহু তাআলা আনহের সময় আল্লাহ তাআলার ইবাদতে সময় কাটিয়ে থাকতেন। সাইয়্যিদ আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, তাকে যদি সম্পূর্ণ ঘটনা খুলে বলে তার কাছে ফল খাওয়ার জন্য ক্ষমা প্রার্থনা করি, হয়তো তিনি ক্ষমা করে দেবেন। সাইয়্যিদ আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমা পাবার আশায় তার বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। সাইয়্যিদ আব্দুল সারউমির রাদিয়াল্লাহু তাআলা আনহের কাছে খবর পাঠানো হলো যে আপনার খোঁজে একজন লোক এসেছে। তার খোঁজে একজন লোক তার বাড়িতে এসেছে। জানতে পেরে সাইয়্যিদ আবদুল্লাহ সাইমেরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে আসলেন। আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে স্তব্ধ হয়ে গেলেন। তিনি গৃহকর্তার চোখের দিকে আর তাকিয়ে থাকতে পারলেন না। অনেকক্ষণ চুপ থাকার পর আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহের আগমনের কারণ গৃহকর্তার কাছে বললেন আর মিনতি স্বরে ফল খাওয়ার জন্য ক্ষমা চাইলেন। হযরতে সাইয়্যিদ আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুবই সুন্দর। তার শারীরিক গঠন এবং সুন্দর জ্যোতির্ময় চেহারার দিকে সাইয়্যিদুল আব্দুল সাইমেরি রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হলেন। কিছুক্ষণ তার দিকে তাকিয়ে চিন্তা করলেন, তাও কি সম্ভব, সামান্য একটা ফল যা পানির স্রোতে ভাসিয়ে গেছে তা খেয়ে ফেলেছে বলে তার মধ্যে অপরাধ বোধ জাগ্রত হয়েছে এবং ক্ষমতা প্রার্থনার জন্য এত দুর্গম পথ পায়ে হেঁটে আমার কাছে এসেছে। এই ব্যাপারে তিনি যতই চিন্তা করতে লাগলেন ততই তার কাছে বিষয়টি অবাক লাগছে। এই মুহূর্তে তিনি কি করবেন তা ভেবে পাচ্ছেন না। গৃহকর্তা সাইয়্যিদ আব্দুল সাইমেরি রাদিয়াল্লাহু তাআলা আনহের মনে একটি চিন্তা উদয় হলো যে নিশ্চিত এই আগন্তুকের মধ্যে এমন একটা গুণ আছে যার সাহায্যে পৃথিবীর মঙ্গল হতে পারে। এই চিন্তার মাঝে তার মনের মধ্যে একটি আকাঙ্ক্ষা উদিত হলো, তা তিনি গোপন রেখে বললেন, হে যুবক, তুমি কি জানো না অন্যের কোনো দ্রব্য যদি নষ্টও হয়ে যায় তবুও তা গ্রহণ করা তোমার কোনো অধিকার নেই। দ্রব্যের যে মালিক তার অনুমতি ছাড়া তা হাতে স্পর্শ করাও যায় না। তুমি তো আমার বাগানের সে ফল আমার অনুমতি ছাড়া খেয়ে ফেলেছ এবং বড় রকমের অপরাধ করেছ, আর এই অপরাধ আমি কিছুতেই ক্ষমা করতে পারব না। হযরত সাইয়্যিদুল আব্দুল সাইমেরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এমন কথা শুনে সাইয়্যিদ আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ চিন্তায় পড়ে গেলেন। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মনে মনে তিনি যা ভেবেছিলেন এখন এসে সব কিছুই উল্টাপাল্টা হয়ে গেল। তার কাছে ক্ষমা পাবেন না যেন সাইয়্যিদুল আব্দুল সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অস্থির হয়ে গেলেন। তারপরেও তিনি আবার অনুনয় বিনিময় বরে বলেছেন, হুজুর, এখন আমার কাছে এমন কোনো অর্থ নেই যা দিতে আপনার ফেলার দাম পরিশোধ করতে পারবো। আমি না জানিয়ে আপনার ফল থেকে বড় অন্যায় করেছি, আর আমি সেই অন্যায় বুঝতে পেরেই আপনার কাছে আমি এসেছি। আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আর আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমি এই অপরাধের পাপ হতে কিছুতেই মুক্তি পাব না। ফলে আমি আমার আল্লাহ তাআলার কাছে অপরাধ হয়ে যাই। হুজুর, তাই আমি আপনাকে করজোড়ে বলছি, আপনি আমাকে ক্ষমা করে দিয়ে আমাকে আখিরাতের মুক্তির ব্যবস্থা করে দিন। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। হজরতে আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলার কারণ আবেদনে হজরত আবদুল্লাহ সাইমেরি রাদিয়াল্লাহু তাআলার মনে গলে গলেও তিনি তা প্রকাশ করলেন না। তখন তিনি নিজের ইচ্ছাকৃতভাবে কঠোর হয়ে বললেন, হে বিদেশি যুবক, এই পৃথিবীর নিয়ম হলো এখানকার বাসিন্দা তারা তাদের প্রিয় জিনিস মায়া ত্যাগ করতে পারে না। আমি আমার বাগানের ফল দাবি ত্যাগ করতে পারি না। এই ফল আমার কাছে মহামূল্যবান। এখন বলো, কেমন করে আমি তার দাবি ছাড়তে পারি? তুমি শুধু শুধু আমার কাছে ক্ষমা প্রার্থনা করছো। হজরত আব্দুল সাইমেরি রাদিয়াল্লাহু তাআলা আনহের এই রকমের কথা শুনে সাইয়্যিদ আবু সালেহি মুসা রাদিয়াল্লাহু তাআলা ভয়ে অস্থির হয়ে উঠলেন। তখন তিনি নিরুপায় হয়ে কাঁদতে শুরু করলেন। তার কান্না দেখে হজরতে আব্দুল সাইমেরি রাদিয়াল্লাহু তাআলার মনে নরম হলো না, তিনি তার দাবিতে অটল রইলেন। হজরতে আবু সালেহি মুসা রাদিয়াল্লাহু তাআলা অবশেষে আবারও করুণ কণ্ঠে বললেন, আমার এই অপরাধ কেমন করে ক্ষমা পেতে পারি তা বলুন। আপনি আমাকে ক্ষমা রাস্তা না দেখিয়ে দিলে আমি কেমন করে এই অপরাধ পাপ নিয়ে কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে হাজির। তখন হজরতে আব্দুল সাইমেরি রাদিয়াল্লাহু তাআলা হজরতে আবু সালেহি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু সালেহি মুসা, তুমি এটা ভয় পেও না, কারণ তুমি যদি সত্যিকারের আল্লাহ ভক্ত হয়ে থাকো আর পরকালের কঠিন শাস্তিকে ভয় করে, তাহলে আমি তোমাকে একটি সুন্দর পথ দেখিয়ে দিতে পারি। তুমি ইচ্ছা করলে আমার সেই পরামর্শ গ্রহণ করতে পারো। আমার পরামর্শ হলো, তুমি আজ থেকে আমার আমিরি ভৃত্য হিসাবে আমার এখানে অবস্থান করে 12টি বছর কাজ করবে। তোমার কাজকর্মে দেখে আমি 12 বছর পর বিবেচনা করব তোমার অপরাধ ক্ষমা করা যাবে কি না। সত্যি যদি তুমি আমার এই মন জয় করতে পারো, তাহলে তোমাকে আমি ক্ষমা করে দেব। তাছাড়া আর কোনো পরামর্শ আমার কাছে নাই। হজরত আব্দুল সাইমিরি রাদিয়াল্লাহু তাআলার পরামর্শ শ্রবণ করে হজরত আবু সালেহি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহের এই অন্তরে শান্তি ফিরিয়ে আসলো। তিনি ফলের বাগানের মালিকের পরামর্শের রাজি হলেন। ওই দিন থেকেই একটি ফল খাওয়ার অপরাধ ক্ষমা পাওয়া যায় পাওয়ার জন্য তিনি গৃহকর্তার বাড়িতে ভূতোর কাজ আরম্ভ করলেন। হজরত আব্দুল সাইমেরি রাদিয়াল্লাহু তাআলাহু কিন্তু হজরত আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলাহুকে তার পরিবারের একজন সদস্য হিসাবে মনে করতে লাগলেন। তিনি হজরত আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলাহুকে তার জ্ঞান প্রদান করতে লাগলেন। মারাফতের কঠিন নিয়ম খুব যত্ন সহকারে শিক্ষা দিয়ে তার চরিত্র গঠনে সহযোগিতা করতে লাগলেন। জ্ঞান সাধনা ও কঠিন ইবাদতের মাঝ দিয়ে তার 12টি বছর শেষ হয়ে আসলো। হজরত আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলাহু আগে হইতে মত চরিত্রের অধিকারী ছিলেন। এমন এক উচ্চ পর্যায়ের সাধকের স্পর্শের এসে এবং দীর্ঘ 12টি বৎসর তার কাছে জ্ঞান ও সংগ্রহ করে উত্তম চরিত্র গঠন করতে ক্ষমা হইলেন। এরপর 12 বছর শেষ হবার পর হজরত আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলাহু তার মনবিকে বললেন, হুজুর, এখন তো আমার 12 বৎসর পূর্ণ হয়েছে, তাহলে আপনি আমাকে ফল খাওয়ার অপরাধ ক্ষমা করে দিন। হজরত আব্দুল সাইমিরি রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, হে আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলাহু, তুমি কি আগের কথাগুলো ভুলে গেছো? তখন আমি তো বলেছিলাম 12টি বছর আমার সেবা যত্নে হাজির থাকার পর আমার মন জয় করতে পারলে তবে ক্ষমা করে যেতে পারে। এখন আমার আরেকটি প্রস্তাব শোনো, যদি সত্যি তুমি ক্ষমা পেতে চাও তবে আমার আর একটি প্রস্তাব তোমাকে পালন করতে হবে। তা না হলে ফল খাওয়ার অপরাধে ক্ষমা করার আমার পক্ষে কিছুতে সম্ভব নয়। হজরত আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলাহু ভয়ে ভয়ে তাকে জিজ্ঞাসা করলেন, হে আমার মালিক, দয়া করে বলুন আপনার সেই প্রস্তাবটা কি? তখন হজরত আবু আবদুল্লাহ সাইমেরি রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, আবু সালেহ মুসা, আমার একটি কন্যা আছে। আমার সেই কন্যার অন্ধ, ঋণজ, মূক ও বাধর। সেই বয়স প্রাপ্ত হয়েছে। তাকে বিবাহ দেবার উপযুক্ত পাত্র হিসাবে আমি তোমাকে পছন্দ করেছি। তুমি তাকে যদি বিয়ে করতে রাজি হও তাহলে সঙ্গে সঙ্গে তোমার অপরাধ ক্ষমা পাবে, তা না হলে তোমাকে ক্ষমা করার আমার সম্ভব হবে না। তার এই কথা শ্রবণ করতে হজরত আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা অস্থির হয়ে গেলেন। এমন ভয়ানক প্রস্তাব যে তার কাছে হতে আসবে তা তিনি কখনো ভাবতে পারেনি। তার মুখ হতে কোনো কথাই বের হলো না। মনে মনে ভাবলেন, আমি যদি তার এই প্রস্তাব গ্রহণ না করে তাহলে আমার সেই অপরাধের ক্ষমা পাব না। কিয়ামতের দিন ঋণের বোঝা মাথায় করে মহান আল্লাহ বিচার সম্মুখীন হতে হবে। তাহলে এখন তিনি কি করবেন? কিছুক্ষণ তিনি চিন্তা করলেন, তারপর সঙ্গে সঙ্গে মন স্থির করে ফেললেন। আসলে এই দুনিয়ার দুঃখ কষ্ট পরকালের বিপদের কাছে অতি তুচ্ছ। তখন তিনি অতি নম্র কণ্ঠে বললেন, আমার মালিক, আমি আপনার প্রস্তাব গ্রহণ করলাম। হজরত আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলার জবাব শুনে হজরতে আব্দুল্লাহ সাইমেরি রাদিয়াল্লাহু তাআলা খুব খুশি হলেন এবং সেদিন যথানিয়মে তার কাছে কন্যার বিবাহ দিলেন। এরপর হজরত আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা যখন বাসর ঘরে ঢুকলেন, তখন দেখলেন একজন সুন্দরী রূপসী যুবতী কন্যা বসর ঘরে বসে আছে। তার হাতে পা যখন কান সবই ভালো অবস্থায় আছে। সেই কন্যা চোখে দেখে কথা বললেন, কানে শোনেন এবং হাঁটতে পারেন। এতে হজরত আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তার শ্বশুরকে বলল কি তার কাছে বিয়ে দিলেন, আর এখন তিনি কি দেখেছেন? তার মনে সন্দেহ হলো যে তাকে কোনো পরীক্ষা করা হচ্ছে না তো। এই কথা চিন্তা করে তিনি বাসর ঘর অবস্থা করা ঠিক মনে করলেন না। তাই তিনি তখনই বাসর ঘর থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি নিলেন এবং দরজার কাছে গেলেন। ঠিক সেই মুহূর্তে তার শ্বশুর সেখানে এসে উপস্থিত হলেন এবং তার হাত ধরে বাসর ঘরে নিয়ে গেলেন। হজরতে আব্দুল সাইমেরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে উদ্দেশ্য করে বলেন, আমি বুঝতে পেরেছি তুমি দ্বিধাদ্বন্দ্বে আছো, কিন্তু দ্বিধাদ্বন্দ্বের কিছু নেই। এই কন্যাই তোমার পবিত্র স্ত্রী এবং আমার কন্যা। আমি তাকে ঋণজ বলেছি এই কারণে যে আজ পর্যন্ত সে তার পা দ্বারা কখনো হেঁটে পরপুরুষের কাছে যায়নি। আর তাকে মুখ বোবা বলছি একজনও যে আজ পর্যন্ত তার মুখের আওয়াজ কোনো পরপুরুষ শুনতে পারেনি। আমি তাকে বধির বলেছি এই জন্য যে সে এখনো পর্যন্ত কোনো পরপুরুষের কণ্ঠস্বর শুনতে পায়নি। তাকে অন্ধ বলেছি এর কারণ হলো সে এখনো কোনো পরপুরুষ তার চোখ দিয়ে দেখেনি। অতএব তোমার কাছে আমার কন্যার যে অবস্থা বর্ণনা করেছিলাম তা একেবারে মিথ্যা নয়। তবে তোমার মনে প্রশ্ন জাগতে পারে, আমি পরিষ্কারভাবে না বললে এভাবে ঘুরিয়ে বললাম কেন? তার একমাত্র কারণ হলো তুমি যেদিন সেব ফল খেয়েছিলে এবং সে ব্যাপারে আমার কাছে ক্ষমা প্রার্থনা করতে এসেছিলে। সেদিন আমি তোমাকে সম্পর্কের একটি ধারণা পোষণ করেছিলাম। তারপর আস্তে আস্তে যখন বুঝতে পারলাম যে আমার ধারণা মিথ্যা নয়, তখন ভাবলাম আমার এই কন্যার জন্য একমাত্র যোগ্য ব্যক্তি হলো তুমি। তখন আমি তোমাকে সর্বশেষে পরীক্ষার জন্য আমার কন্যার ব্যাপারে তোমার কাছে ওই রূপ বর্ণনা দিয়েছিলাম। সেই পরীক্ষার তুমি আল্লাহ তাআলার অবশেষে রহমতে যোগ্যতার সহিত।